ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণীতল, দিবস রাত্রি নূতন যাত্রী নিত্য নাটের খেলা, কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তাহা বহুদূর, আয় বুঝে ব্যয় করো। তো উপরের যে বিশেষভাবে ইন্ডিকেট করা হয়েছে বা দেখানো হয়েছে সেই অংশগুলো তোমরা দেখলেই বুঝতে পারবে ঊর্ধ্ব এবং নিম্ন, দিবস রাত্রি, স্বর্গ নরক এবং আয় ও ব্যয়, এগুলো প্রত্যেকটি শব্দ প্রত্যেকের উল্টো বা বিপরীত। তো এই বিষয়টিকে বাংলা ব্যাকরণে বিপরীত বা বিপরীতার্থক শব্দ বলা হয়। অর্থাৎ মূল শব্দের সঙ্গে অন্য বা অপর শব্দ একেবারে উল্টো অর্থ প্রকাশ করে। তো আজকে আমরা বিপরীত শব্দের সংজ্ঞা বা বিপরীত শব্দ কাকে বলে, সেই সঙ্গে বিপরীত শব্দের ব্যবহারের প্রয়োজনীয়তা এবং বিপরীত শব্দ গঠনের নিয়মাবলী এবং বিপরীত শব্দ গঠনের যে দৃষ্টান্ত বা উদাহরণগুলো এই ভিডিওটির মধ্য দিয়ে জানব। তাই শেষ পর্যন্ত বিপরীত শব্দ সম্পর্কে জানার জন্য ভিডিওটি দেখো এবং বন্ধুদের কাছে ভালো লাগলে শেয়ার করো। উপরের লাইন বা পংক্তি বা বাক্যগুলোর মধ্য দিয়ে আমরা বিপরীত শব্দের কিছু দৃষ্টান্ত বা উদাহরণ জেনেছি। এরপর সংজ্ঞা জানব। একটি শব্দ যখন আরেকটি শব্দের সম্পূর্ণরূপে বিপরীত অর্থ প্রকাশ করে বা করলে তখন তাকে বিপরীত বা বিপরীতার্থক শব্দ বলা হয়। উদাহরণ শব্দ উদাহরণ হিসেবে বা দৃষ্টান্তস্বরূপ আমরা জানব যে মূল শব্দ সত্য এর বিপরীত হলো মিথ্যা, আলো অন্ধকার, জীবন মৃত্যু, নতুন পুরানো। এরপর আমরা জানব বিপরীত শব্দ ব্যবহারের প্রয়োজনীয়তা। মানুষের জীবনে যেমন বিপরীত ভাব আছে, উত্থান পতন রয়েছে বা ভাঙাগড়া রয়েছে, ঠিক একই রকমভাবে বা মানুষের জীবনে যেভাবে ভালো মন্দ রয়েছে সেই বিষয়গুলো বিপরীত ভাবকে প্রকাশ করে বিপরীতার্থক শব্দগুলো। বিপরীত শব্দগুলো বাক্যে ব্যবহারের ফলে, অর্থাৎ সেটা পদ্য কিংবা গদ্য বা মানুষের ব্যবহৃত যে কোনো বাক্য, এগুলো ব্যবহারের ফলে সাহিত্য এবং মানুষের কথাবার্তার মধ্য দিয়ে সৌন্দর্য বৃদ্ধি পায়। সেই সঙ্গে বক্তার পরিস্ফুট বা বক্তব্য বিষয়ও বলিষ্ঠ হয়।
যেমন দূরকে করিলে নিকট বন্ধু, পরকে করিলে ভাই, তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন? এক্ষেত্রে দূরকে, পরকে, অধম এবং উত্তম এগুলো বিপরীত অর্থ প্রকাশ করছে বা পরিগ্রহ করছে। এরপর আমরা বিপরীত শব্দ গঠনের বিশেষ যে নিয়মাবলী বা নির্দিষ্ট নিয়ম রয়েছে সেগুলো আমরা জেনে নেব। মূল শব্দ বিশেষ্য হলে বিপরীত শব্দ বিশেষ্য হয়। মূল মূল শব্দ বিশেষণ যখন হবে বিপরীত শব্দ বিশেষণ হবে। মূল শব্দটি যখন পুংলিঙ্গ পুংলিঙ্গ হয় বিপরীত শব্দ পুংলিঙ্গ পুংলিঙ্গ হবে এবং মূল শব্দটি যখন স্ত্রীলিঙ্গ হয় বিপরীত শব্দটিও স্ত্রীলিঙ্গ হয়। মূল শব্দ যে বচন হয় বিপরীত শব্দেও সেই বচন পরিলক্ষিত হয় বা দেখা যায়। এরপর বিপরীতার্থক শব্দ গঠনে বিশেষ কিছু যে গঠন প্রক্রিয়া রয়েছে তা আমরা জানব এবং সেই সঙ্গে তার উদাহরণগুলো জেনে নেব। সম্পূর্ণ ভিন্নার্থক শব্দের দ্বারা গঠিত বিপরীত শব্দ। মূল শব্দ অগ্রজ, এ থেকে বা এই শব্দের বিপরীত শব্দ হবে অনুজ। আদান প্রদান, মিলন বিরহ, প্রাচ্য পাশ্চাত্য, আদি অন্ত, উত্থান পতন। এরপর বিপরীত উপসর্গ যোগে উপসর্গ যোগে বিপরীত শব্দ। মূল শব্দ অনুরাগ, বিরাগ, আকর্ষণ, বিকর্ষণ, অভিমুখ, প্রতিমুখ, উৎকর্ষ, অপকর্ষ, আরোহণ, অবরোহণ, সবগুলো এক্ষেত্রে উপসর্গ যোগে বিপরীত শব্দ আমরা জানলাম। তারপর নিষেধার্থক অব্যয় অর্থাৎ অ, অন, নির, গর ইত্যাদি যোগে বিপরীত শব্দ। মূল শব্দ সাকার, নিরাকার, মিল, গরমিল, গণ্য, নগণ্য, উপমা, নিরুপমা, অতিবৃষ্টি, অনাবৃষ্টি। তারপর আমরা জানব উপসর্গ যোগে বিপরীত শব্দ। মূল শব্দ বাদী, বিপরীত শব্দ হলো বিবাদী, উন্নতি, অবনতি, যশ, অপযশ, ক্রিয়া, প্রতিক্রিয়া, অর্পণ, প্রত্যার্পণ। তো এইভাবে আমরা আজকে বিপরীত শব্দ সম্পর্কে একটি বিস্তারিতভাবে এই ভিডিওটির মধ্য দিয়ে জেনে নিলাম। কেমন লাগলো জানাতে।